এখানে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটা হলো সংস্কার আর একটা হলো আমরা বসে আছি খুব তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়ার জন্য দুটা জিনিস একসাথে কাজ করছে আর মাননীয় প্রধান উপদেষ্টার জন্য যেটা বিপদ সেটা হচ্ছে আপনি যাদেরকে দিয়ে সংস্কারের কাজগুলো করবেন সেটা হলো হাসিনার লোটা বাহিনী তারা কিন্তু এখনো সরে নেই বিভিন্ন জায়গায় তারা বসে আছে আপনি হুকুম দিচ্ছেন সে হুকুম পালিত হচ্ছে না সবাই থানায় যান আমি প্রত্যেক মাসে দু চার দিনের জন্য যাই তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে আপনি জানেন কি না আমি জানি না একজন ওসিকে আমি বললাম যে এটা পুলিশের সদাসর এটা নিয়ম বিগত দিনে যত কিছু ঘটনা ঘটে যে দলের হোক না কেন এটা রেকর্ড থাকে সরকারি দলের হলে এটা প্রকাশ করা হয় না কিন্তু রেকর্ড থাকে ও বলল স্যার চার তারিখের পরে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত রেকর্ড গুলি ধ্বংস করে দেওয়ার জন্য সুতরাং আমাদের কারো কাছে কোন সন্ত্রাসীদের রেকর্ড নাই এখন যেহেতু আপনি আর্মি ডিপ্লয় করেছেন আপনার প্রশাসন কিন্তু মাঠে ময়দানে দৃশ্যমান না আমি সামনে বলে যাচ্ছি অনেকেই সেটা বলবে না দৃশ্যমান না দৃশ্যমান না এই জন্য সবাই যাচ্ছে চলছে ওইভাবে তার সময় পাস করতেছে জিনিসপত্র কি আমি দাম বলবো না এটা তো ডলারের সাথে এটা বুঝতে হবে কিন্তু আইন শৃঙ্খলা তো ঠিক করতে হবে দুর্নীতি ঠিক করতে হবে ঢাকা বোর্ডের বড় বড় জজ সাহেবেরা পয়সা নিচ্ছে আমার পরিচিত লোকের কাছে পনেরো লক্ষ টাকা নিয়ে বেল দিয়েছে এগুলি কি করবেন এটা আপনি এখন সংস্কার করে কি করবেন নির্বাচন করে কি করবেন এই চোরগুলি যদি আমরা নির্বাচিত হয়ে আসার পরেও তো আমরা শান্তি থাকবো না তাহলে এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হবে এই এই টাকা বাজার গুলিকে চিহ্নিত করে আমাদের ছেলেরা যে রক্ত দিয়েছে সর্বশেষ এটার সাথে বেমানি করা যাবে না এটাকে কঠোর শাস্তি দিতে হবে সবচেয়ে বড় ক্রিমিনাল বৈশাখ আছে বঙ্গবন্ধনে

মানুষের সাথে আপনাকে আইন প্রয়োগ করতে হবে মানুষের সাথে কোন আইন প্রয়োগ নাই আওয়ামী আমাদের ছেলেদের হত্যা করেছে এই দেশে হত্যা করেছে এই দেশের সংবিধান হত্যা করেছে একদলীয় বাকশালী শাসন করেছে সবকিছু ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের আমরা যে মুক্তিযুদ্ধ করেছি আমি সর্বপ্রথম মুক্তিযুদ্ধে গিয়েছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়া তাকে কি জন্য গিয়েছিলাম একজন যুবক ছিলাম তখন দেশের জন্য গিয়েছিলাম আজকে সে দেশ কি পেয়েছি

আলোচনা করবে ডিবেট করবে মানে এর অজুত এগুলিকে অনিয়স্তরে এগুলি ক্লিয়ার করতে হবে अदरवाइज হাউ ইট উইল বি সমাজ এটা ফাংশনাল কিভাবে হবে নির্বাচনের যে আমি আবারই বলবো এটা সবাই বলেছে একই কথা জাতীয় সংসদ নির্বাচন আগাওয়াটা যুক্তিযুক্ত কারণ তখন আমাকে নিয়ে ধারণা শুরু হয়ে যাবে যে কাকে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন মনেণ দেব কাকে মেম্বার বানাবো কাকে গ্রামে মাইট শুরু হয়ে যাবে আর আওয়ামী লীগের লোকগুলি তো লক্ষ লক্ষ হাজার কোটি টাকা নিয়ে বসে আছে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় চুরি করে পনেরো জন বিশ জন মিশিন করে আপনার গালি দিচ্ছে আমার গালি দিচ্ছে আমাদের সবাই গালি দিচ্ছে এরা তো এখনো অনেকে লুকে যায় নাই দ্বিতীয় আছে তাদেরকে ধরতে হবে তাদেরকে না ধরলে নির্বাচন সুষ্ঠু হবে না তারা তো দানব তারা তো মানব না তাদের সাথে মানবের মতো ব্যবহার করে কোনো লাভ হবে না তাদের প্রতি অত্যন্ত কঠোর এবং কঠিন হতে হবে তাদের রাজনীতি বন্ধ করতে হবে তারাও তো অনেকে রাজনীতি বন্ধ করেছিল সুতরাং আমরা তাদের রাজনীতি বন্ধ করতে এত প্রেম পিটি কেন কি কারণে তারা আমাদের ছেলেদেরকে হত্যা করেছে এটা তো কোনো অস্বীকার করার কিছু নাই এই দেশের গণতন্ত্র তো তারাই হত্যা করেছে তারাই তো দলীয় পাকসান করেছে তারাই তো বাহাত্তরের সংবিধান করেছে সুতরাং তাদের প্রতি দেশদ্রোহীদের প্রতি কোনো মায়া মমতা দেখার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না সবাইকে